আসসালামু আলাইকুম, Sayed Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি সাগাটা গাইবান্ধা থেকে। আশা করি বন্ধুরা আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যে বাড়িতে বেড়াইতে আসছি সে বাড়ির পুরো বিষয়টা এবং কী কী খাবার দাবার পুরো বিষয়গুলোই আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক আর দেখতে থাকুন আজকের এই সুন্দর পারিবারিক ব্লগটি। থাকুন আমাদের সাথে। অসাধারণ একটা গ্রামের বাড়ি, গ্রামের মধ্যে একদম শহরের বাড়ির মতো ডিজাইন করা, ডুপ্লেক্স বাড়ির মতো কিছুটা সামনের অংশ। মিতু আন্টির বাসায় আমরা আজকে দাওয়াত খেতে আসলাম। আপনার আপনাদেরকে এখন বাড়ির সামনের যে বাগানটা সেটা দেখতেছেন, একদমই আট দশটা বাড়ি থেকে একদমই আলাদা। এ বাড়ির টোটালি ডেকোরেশন, সামনের বাগান, তো সামনের গেট। তো আমরা আজকে এখানে দাওয়াত খাবো, পাশাপাশি এই বাড়িতে আমরা খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত বিষয়গুলোই আপনাদের মাঝে পর্যায়ক্রমে শেয়ার করব। আমাদের আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে গা, রাতেই কাজ শুরু করলাম। এই যে আমাদের পটকা বেডি, হ্যাঁ পটকা বেডি কিন্তু মোবাইল দেখে দেখে ভাত খায়, ঠিক আছে। এই যে এই যে
সবাই দেখে নেন, চেহারাটা ভালো করে দেখে নেন, দেখে নেন, মোবাইল দেখে আর ভাত খায়।
হ্যাঁ বন্ধুরা, মাছের অনেক আইটেম ছিল, আর যেহেতু যমুনা নদীর কাছে মাছের তো তুলনায় অনেক, বিশেষ করে চিংড়ি মাছ থেকে শুরু করে যমুনা নদীর যে তাজা মাছগুলো পাওয়া যায় সে মাছগুলো ছিল। সাথে সাথে পোলাও রান্না হচ্ছে, গরুর মাংস।
মুরগির মাংস। মোটামুটি খাবার অনেকটা একদম ভিআইপি খাবার ছিল আমাদের এই দাওয়াতে। তো এখন গরুর মাংস রান্না হচ্ছে, এর আগে পোলাও রান্না করার কিছু মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখেন রান্নাবান্নার পরে আমরা একদম খাবার টেবিলে চলে আসলাম। দেখেন অসাধারণ অনেক যমুনা নদীর তাজা মাছ, মুরগির মাংস, গরুর মাংস, ডাউল, একদম ফুলফিল ভিআইপি রেসিপি বলতে যা বোঝায় খাবার মেনুতে ঠিক তাই ছিল। বন্ধুরা, ঘরের মধ্যে ডেকোরেশনটা একটু দেখাই আপনাদেরকে। আসলে গ্রামের মধ্যে এত সুন্দর ডেকোরেশন বাড়ি আমার এই প্রথম দেখা, এর আগে কখনো দেখা হয়নি। একদম ঢাকার আদলে একদম ডুপ্লেক্স বাড়ির মতো ঘরে কিছু ফার্নিচার আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমাদের সাথে হাসি খালা ছিল, হাসি খালার মেয়ে সাবি, আমরা সবাই পরিবারের সদস্য। বন্ধুরা, ড্রয়িং রুমের একটু অংশ আপনারা দেখেন, এটাও একদমই জোস। এটা হলো আমাদের ভাগিনা নিশাদ বাবু, লাভলি আপার ছেলে। ও আমাদের সাথে আজকের এই ভ্রমণ যাত্রার অংশীদার। একটা বেডের কিছুটা অংশ আসলে একদম খুবই সুন্দর দেখাচ্ছে। ড্রয়িং রুমটা আমার কাছে একটু ডিফারেন্ট লাগছে, একদমই খুব ভালো লেগেছে। আশা করি ড্রয়িং রুমের ডেকোরেশনটা আপনাদেরও কাছে খুব ভালো লাগবে। কিচেন রুমটাও খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর, ছোটোখাটো বাট সুন্দর আছে অনেক। এতক্ষণ আসলে অনেক কথা হলো, এখন খাবার টেবিলে চলে আসলাম। একটু খাবার দাবারটা দেখাই। আমার সাথে যে মেহমান আসছে সবাই একত্রে খেতে বসে।
সবাই অলরেডি খেতে বসে গেছে, আমি একটু পরে খেতে বসবো, যেহেতু আমি সবার ভিডিও করতেছি, আমার খাওয়া একটু পরে। আমি খাওয়া দাওয়া সে বিষয়টাও আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এখন আমার খাবারের পালা। আসলে মেহমান বাড়ি খেতে খেতে অনেকটা ক্লান্ত, একের পর এক মেহমান বাড়ি বেড়ানো, খাওয়া দাওয়া। আমি তো খাবারে বসে পড়েছি, বাট বন্ধুরা আসলে মেহমান বাড়ি আসছি, মিতু আন্টির জামাইয়ের জন্য অপেক্ষা করতেছি। আর দেখেন খাবার একটার পর একটা দিতেছি, শুধু দিতে দিতে আছে। তো বসে ওনার সাথে একত্রে খাবো আর কি। বন্ধুরা, পরিবারের সবাই ব্যস্ত, তারা আসলে অলস সময় পার করতেছে, তাস খেলে, কেউ লুডো খেলে, সেরকমই একটি বিষয় আপনারা দেখতে পারছেন। সবাই ব্যস্ত, খাওয়া দাওয়ার শেষে সবাই বসে পড়েছে, তারা বিভিন্ন খেলাধুলায় মেতে উঠেছে। তো এদিকে ফুটকা বেডি, ফুটকা বেডি আবার মোবাইল নিয়ে ব্যস্ত। কই তো ঢাকায় গেছে গা না গুগুর?
হ্যালো দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার প্রাণ প্রিয়তম ভাগিনা নিশাদ আমাকে বিস্কুট খাওয়াই দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এত কাছে থেকে
কি নিবি তুই? ব্যারাক আগে ব্যারাক। বাই বাই গাইস, আমরা এখন দেখা করছি পরের ইয়াতে। ওখানে যে শীতের মামা ভিডিও করবে গাইস।
বন্ধুরা, আন্টির বাসার উপরে ছাদ বাগানটি, ছাদ বাগানটিও খুব সুন্দর। আর ছাদ বাগান থেকে আপনার আশেপাশের ভিউটা দেখেন, সে ভিউটাও একদম জোস প্রকৃতির ছিল। আর আমি যে ছাদ বাগানে আছি এখান থেকে যমুনা নদীর দূরত্ব হবে মাত্র একশো গজের মতো।
একদম যমুনা নদীর কাছেই, সামনেই বাঁধ, তারপরেই যমুনা নদী। তো পুরো ব্লগটি আমার পরিবার আমরা সবাই যে বাসায় বেড়াতে গেলাম, খাওয়া দাওয়া করলাম, সে বিষয়টাই আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, আজকে আমাকে এখানেই থামতে হবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকে আর নয়, পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।